মাসকবি হাঁসের বাচ্চা দেখেছেন? সাদা এবং সাদা কালো মিশ্রণ, মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো বের হয়েছে। সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার খামারের মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা বের হয়েছে, দেখেছেন? মার সাথে ঘুরতেছে, লাফাইতেছে, একদম সুস্থ বাচ্চাগুলো খুব সুন্দর লাগতেছে। তাই একটু ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন কিন্তু, আর মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে সবসময় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন সবসময়, এরকম নিত্য নতুন ভিডিও যেন আমরা তাদের জন্য বানাতে পারি। ঠিক আছে বন্ধুরা, চলেন আমাদের সবজি বাগানে একটু সবজি দেখাই। একদম সার কেমিক্যাল মুক্ত যে সারগুলা, দেখেন বন্ধুরা, দেখছেন কত সুন্দর পুঁই শাক হয়েছে আমার। এগুলা কিন্তু শাক, পুঁই শাক কিন্তু অনেক ভিটামিন, পুঁই শাক শাক অনেক মজা। ঠিক আছে বন্ধুরা, এই যে আমি শশা গাছ লাগিয়েছি, শশা গাছটা দেখেন, দেখেন এই যে খুব সুন্দর তাজা হয়ে অনেক উপর দিকে উঠতেছে। আমি পাশে ছিল আমার হচ্ছে নেটের বেড়া, নেটের বেড়ার মধ্যে উঠিয়ে দিয়েছি, বাড়তি কোনো খরচ নেই। দেখছেন সবগুলাই উঠে গেছে। এগুলো আপনারা করে ঘরে খাবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগবে। ঠিক আছে, তো আমরা এরকম সবসময় সবজি আবাদ করি নিজেরা চাহিদা জন্য। যে এটা হলো চাল কুমড়া বলে, এই গাছটা আমি চাল কুমড়া যে দেখেন এই গাছটা উঠে গেছে। তো এরকম গ্রামের মধ্যে থাকলে এগুলো করা যায় ভাই। এগুলো তো গ্রামে থাকলে একদম ফ্রেশ খাবার খাওয়া যায়, শহরে কিন্তু ফ্রেশ খাবারটা নাই। গ্রামে থেকে এগুলো সব বিষ চাই, বুঝছেন? এই যে টমেটো গাছটা লাগিয়েছি দেখছেন, টমেটো গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এগুলা কিন্তু এত খরচ নেই, যে কন্টেনারের মধ্যে কেটে লেগে দিয়েছি। তো এরকম যারা খামার বা কৃষিকাজ করতে আগ্রহী গ্রামের মধ্যে, তারা করে খাবেন ভাই। বাজারের জিনিস কোনো সবগুলাই বিষ। আমি বাজারের জিনিস আমি পছন্দই করি না। নিজে উৎপন্ন করে খাবেন সব জিনিস, তাহলে দেখবেন ভালো লাগবে। এই ভিডিওটা শুধু আপনাদের জন্য অনুপ্রেরণা, জাস্ট আপনারা এই যে আমি লাগিয়ে দিয়েছি দেখেন, ওই যে ঢেঁড়সের গাছ লাগিয়ে দিয়েছি 10-20টা। আমার ওয়াইফ বললো যে প্রায় 2 কেজি 3 কেজি ঢেঁড়স খাওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে নেটের ওই পাশে দেখেন অনেকগুলা ঢেঁড়স গাছ লাগিয়ে দিয়েছি। বর্ষাকালে কিন্তু ঢেঁড়স গাছ, তারপরে এই যে পুঁই শাক, এগুলা কিন্তু খুব সুন্দর ভালো ফলন হয়। বৃষ্টির দিন তো অনেক সুন্দর ফলন হয়। মাটিগুলা একটু পরিষ্কার করে দিলে হয়। আমার ওয়াইফ এগুলো মাঝে একটু পরিষ্কার করে গাছগুলো আমার প্রাণীগুলোকে দেয়। আমার গাছ যেগুলো হয় এগুলো সব আমাদের প্রাণী খেতে পারে। আমাদের চীনা হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, এদেরকে দিলে গাছগুলো খুব সুন্দর করে খেয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর গাছগুলো হয়েছে। এগুলো বর্ষাকালে টমেটো চারা লাগিয়েছি। চলেন আমাদের কবুতরের একটু খামারটা আপনাদেরকে দেখাই। এই যে আমার প্রায় 20 জোড়ের মতো কবুতর আছে মাশাআল্লাহ। দেখতে পেয়েছেন সবাই? এই কবুতরগুলাই কিন্তু আমাদের সংসারে যে বাচ্চাগুলো হয় এগুলো আমরা খেয়ে থাকি। ঠিক আছে, তো যাদের এরকম পালন করতে ইচ্ছুক কমেন্টে জানাবেন। এরকম কৃষিকাজ, চীনা হাঁস পালন, বিভিন্ন কৃষিকাজ করে খেতে পারলে আপনারা অবশ্যই দেখবেন যে লাভবান হবেন। একটু খরচ আছে, খরচ আসলেও কিন্তু আপনি ফ্রি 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 খাবারটা খাইতে পারতেছেন, একদম ভালো খাবারটা খাইতে পারতেছেন। সেই দিকে লক্ষ্য রেখে অবশ্যই কাজ করবেন।